বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রিয় দর্শক, আবার স্বাগতম নতুন একটি ভিডিওতে। আমরা জানি আরবিতে পার্টস অফ স্পিচ বলা হয় কালিমা। এই কালিমা বা পার্টস অফ স্পিচ তিন ভাগে বিভক্ত। একটা হলো এস এম, ফেল এবং হার্ফ। এস এম এর মধ্যে noun, pronoun, adjective, adverb, interjection এই কয়েকটি ক্যাটাগরি রয়েছে। তাহলে এস এম এর মধ্যে আবার এস এমও রয়েছে। এই এস এম এর চারটি ক্যাটাগরি বা বৈশিষ্ট্য রয়েছে, সেটি হলো ডেফিনিটনেস, জেন্ডার, নাম্বার, কেস। এগুলো আমরা পূর্বে আলোচনা করেছি, আপনারা পূর্ববর্তী ভিডিওগুলো দেখে নিতে পারেন। অ্যারাবিক গ্রামার এক থেকে পঞ্চম পাঠের মধ্যে এগুলো আলোচনা করা হয়েছে। আজকে আমরা জানব এস এম এর প্রোনাউন এটি সম্পর্কে। এস এম এর প্রোনাউনকে আরবিতে বলা হয় Domir. Domir মানে হলো প্রোনাউন। এখন সেটি আমরা জানব। Domir মানে হলো সর্বনাম, এর বহুবচন হলো আদ্দমাইরু। শব্দটি যখন অনির্দিষ্ট থেকে নির্দিষ্ট হয়ে যায় তখন আলিফ লাম একটি সামনে বসে এবং শেষের দুই পেশ এক পেশে পরিণত হয়। কাজেই আদ্দমাইরু মানে হলো pronouns, নাউন থেকে pronouns হয়ে গেল, মানে বহুবচন হয়ে গেল। এই আদ্দমাইরু দুই ভাগে বিভক্ত। একটা হলো দমিরুন মুনফাসিলুন বা মুক্ত সর্বনাম, ইংরেজিতে যাকে বলা হয় detached pronoun. এটি সাবজেক্ট হিসেবে ব্যবহার হয় এবং এটি সবসময় মারফু হয়। আরেকটি হলো দমিরুন মুত্তাসিলুন, এটিকে বাংলায় বলা হয় যুক্ত সর্বনাম এবং ইংরেজিতে বলা হয় অ্যাটাচড প্রোনাউন। এটি সবসময় মানসুব এবং মাজরুর হিসেবে কাজ করে। এটি অবজেক্ট এবং সম্পর্ক তৈরি করে, অর্থাৎ ইদাফা গঠন করে। এখন আমরা জানব ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন এর আরবি প্রতিশব্দগুলো। ফার্স্ট পারসনকে আরবিতে বলা হয় আল মোতাকাল্লিম, সেকেন্ড পারসনকে বলা হয় আল মুখাতাব, আর থার্ড পারসনকে বলা হয় আল গয়িব। এখন আমরা জানব আদ্দমাইরু এর বিস্তারিত রূপগুলা। আদ্দমাইরু বা pronouns, প্রথমে পারসন, তারপরে হলো দমিরুন মুনফাসিলুন, তারপর জেন্ডার, তারপর হলো নাম্বার, সিঙ্গুলার, ডুয়াল, প্লুরাল। আমরা জানি আরবিতে নাম্বার তিন ধরনের, সিঙ্গুলার, ডুয়াল, প্লুরাল। তারপরে মিনিং বা অর্থ, দমিরুন মুত্তাসিলুন মানে যুক্ত সর্বনাম। প্রথমে আমরা জানব থার্ড পারসন। থার্ড পারসনে হুয়া, হুয়া মানে সে বা তিনি, একজন পুরুষকে বোঝানো হয়েছে। এটি একটি সিঙ্গুলার শব্দ। হুয়া মানে হলো সে।
এর দমিরুন মুত্তাসিলুন বা যুক্ত সর্বনাম হলো হু। তারপরে হুমা, হুমা মানে হলো দুইজন, তারা দুইজন। এটি নারী পুরুষ উভয়কেই বোঝানো হয়। এটি একটি ডুয়াল বা দ্বিবচন, এর অর্থ হলো তারা, তারা দুইজন। এর অ্যাটাচড pronoun হলো হুমা। তারপরে হলো হুম, হুম মানে তারা, তারা সকলে। এটি ম্যাসকুলাইন বা পুরুষবাচক শব্দ, এটি বহুবচন, এর অর্থ হলো দে, তারা সকলে। এর অ্যাটাচড pronoun হলো হুম, তাদের বা তাদেরকে। তাহলে আমরা বুঝলাম যে হুয়া, হুমা, হুম এটি হলো এটি হলো ডিটেস্ট pronoun বা মুক্ত সর্বনাম। হুয়া, হুমা, হুম এর যুক্ত সর্বনাম বা অ্যাটাচড pronoun হলো হু, হুমা, হুম। কাজেই হুমা, হুমা এবং হুম এ দুটির অ্যাটাচড প্রোনাউনও একই রকম, এটি খেয়াল রাখতে হবে। তারপরে এখন আমরা দেখব নারীবাচক শব্দ, যেমন হিয়া, হিয়া মানে সে বা তিনি, এটি ফেমিনিন মানে মহিলা বোঝায়। এটি সিঙ্গুলার, এর অর্থ হলো শি মানে সে বা তিনি, মহিলা। আর এটার অ্যাটাচড pronoun বা দমিরুন মুত্তাসিলুন হলো হা। তারপরে হলো হুমা মানে দুইজন মহিলা, ম্যাসকুলিন ফেমিনিন, ডুয়ালিটি, এটি তারা দুইজন মহিলা। এর অ্যাটাচড pronoun বা দমিরুন মুত্তাসিলিন হলো হুমা। তারপরে হুন্না, এটি মানে হলো তারা সকল মহিলা, এটি ফেমিনিন, এটি প্লুরাল অর্থে ব্যবহার হয়, মহিলা, সকল মহিলা। দে মানে তারা সকল মহিলা, এটিরও অ্যাটাচড pronoun বা যুক্ত সর্বনাম হলো হুন্না। কাজেই মহিলার ক্ষেত্রে হিয়া, হুমা, হুন্না এটি হলো দমিরুন মুনফাসিলুন বা মুক্ত সর্বনাম, আর এর দমিরুন মুত্তাসিলুন বা যুক্ত সর্বনাম বা অ্যাটাচড pronoun হলো হা, হুমা, হুন্না। কাজেই এখানেও থার্ড পারসন মহিলার ক্ষেত্রে অ্যাটাচড pronoun এবং detached pronoun দুটো একই রকম, যেমন হুমা, হুমা, হুন্না, হুন্না, এটি খেয়াল রাখতে হবে। এখন আমরা দেখব সেকেন্ড পারসন। সেকেন্ড পারসনে দমিরুন মুনফাসিলুন বা মুক্ত সর্বনামে আংতা মানে হলো তুমি একজন পুরুষ, ম্যাসকুলাইন সিঙ্গুলার you. আর এর দমিরুন মুত্তাসিলুন হলো যুক্ত সর্বনাম বা অ্যাটাচড pronoun হলো কা। তারপরে আংতুমা মানে তোমরা দুইজন পুরুষ, ফেমিনিন ম্যাসকুলাইন মানে এটা ডুয়াল, you, you মানে তোমরা দুইজন পুরুষ।
এর দমিরুন মুত্তাসিলুন বা অ্যাটাচড pronoun হলো কুমা। আংতুম মানে তোমরা সকল পুরুষ, ম্যাসকুলাইন প্লুরাল, you মানে তোমরা সকল পুরুষ। এর দমিরুন মুত্তাসিলুন বা যুক্ত সর্বনাম হলো কুম। কাজে আমরা বুঝলাম যে দমিরুন মুনফাসিলুন বা মুক্ত সর্বনামে আংতা, আংতুমা, আংতুম মানে তুমি, তোমরা দুইজন, তোমরা সকলে, এটা পুরুষের ক্ষেত্রে। এর দমিরুন মুত্তাসিলুন বা যুক্ত সর্বনাম বা অ্যাটাচড pronoun হলো কা, কুমা, কুম মানে তোমার বা তোমাকে, তোমাদের বা তোমাদেরকে, তোমাদের বা তোমাদেরকে। এটি দুইজনের ক্ষেত্রে, এটি সকলের ক্ষেত্রে এবং এটি একজনের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা দেখব মহিলার ক্ষেত্রে। আংতি মানে তুমি একজন মহিলা, ফেমিনিন সিঙ্গুলার, you মানে তুমি একজন মহিলা। এর দমিরুন মুত্তাসিলুন বা যুক্ত সর্বনাম বা অ্যাটাচড pronoun হলো কি। পুরুষের ক্ষেত্রে কা আর মহিলার ক্ষেত্রে কি। তারপর আংতুমা, তোমরা দুইজন মহিলা, নারী পুরুষ, ম্যাসকুলিন ফেমিনিন ডুয়াল, এর অ্যাটাচড pronoun হলো কুমা। তারপর আংতুন্না, তোমরা সকল মহিলা, ফেমিনিন, এটি প্লুরাল, you মানে তোমরা সকল মহিলা, আর এর অ্যাটাচড pronoun হলো কন্যা। কাজে আমরা বুঝলাম যে সেকেন্ড পার্সনে মহিলার ক্ষেত্রে আংতি মানে তুমি, আংতুম্মা মানে তোমরা দুইজন মহিলা, আংতুন্না মানে তোমরা সকল মহিলা। এটি দমিরুন মুনফাসিলুন বা মুক্ত সর্বনাম। আর এর দমিরুন মুত্তাসিলুন বা যুক্ত সর্বনাম হলো কি, কুমা, কুন্না। এটি অবজেক্ট বা সম্পর্ক তৈরি করে, এটি মানসুব অথবা মাজরুর হয়ে থাকে। এখন আমরা দেখব ফার্স্ট পারসন। ফার্স্ট পারসনে আনা মানে হলো আমি। এখানে আনার শেষে যে আলিফের মতো দেখা যায় এটি কিন্তু খালি আলিফ নয়, এটি লিখতে হয় কিন্তু এটা উচ্চারণে আসে না, এটি কিন্তু খালি আলিফ নয়, এটা মনে রাখতে হবে। কাজে এখানে কোনো মাদ হবে না, আনা এরকম হবে না, হবে আনা। আনা মানে হলো আমি। এটি এক বচন, এটি নারী পুরুষ উভয়কে বোঝানো হয়। আর এর দমিরুন মুত্তাসিলুন বা যুক্ত সর্বনাম বা অ্যাটাচড pronoun হলো ইয়া, মানে আমার বা আমাকে, এটি মানসুব অথবা মাজরুর হয়ে থাকে। আর আনা মারফু হয়ে থাকে। এর বহুবচন বা প্লুরাল হলো নাহনু। নাহনু মানে আমরা, এটি নারী পুরুষ উভয়কে বোঝায়, এটি ডুয়াল প্লুরাল উভয়কে বোঝায়। আর ওই মানে আমরা, আমরা মানে নাহনু।
আর এর দমিরুন মুত্তাসিলুন বা যুক্ত সর্বনাম বা অ্যাটাচড pronoun হলো না, মানে আমাদেরকে বা আমাদের। এটি মানসুব অথবা মাজরুর হয়ে থাকে। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে please don't forget to like, share and comment. আল্লাহ আপনাদের কল্যাণ করুক। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে নাগাদ আল্লাহ হাফেজ।